প্রতি বছরের ন্যায় এবছরও Bishalgarh নিচের বাজার সার্বজনীন গণপতি উৎসব কমিটি গণেশ পুজোর আরাধনায় ব্রতী হয়েছে। গণেশ চতুর্থীকে সামনে রেখে Bishalgarh সার্বজনীন গণপতি উৎসব কমিটির উদ্যোগে মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে উদ্বোধন করেন রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক। এছাড়াও উপস্থিত ছিলেন Bishalgarh পৌর পরিষদের দুজন কাউন্সিলর ব্রজগোপাল দেবনাথ ও নিখিল চক্রবর্তী সহ অন্যান্যরা।
আমরা Bishalgarh সার্বজনীন গণপতি উৎসব উপলক্ষে আজকে এখানে হেলথ হেলথ ক্যাম্প চলছে। এই হেলথ ক্যাম্পে বিভিন্ন সমাজের মানুষ চিকিৎসা পরিষেবার জন্য এখানে উপস্থিত হয়েছেন। এটা আজকে আমাদের এই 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 উৎসবটা আজ আট বছর ধরে Bishalgarh এই সার্বজনীন দুর্গোৎসব লামার বাজারে করা হচ্ছে। আমরা বিভিন্ন সামাজিক কার্য কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি যাতে মানুষের পরিষেবা আমরা দিতে পারি। এখানে রক্তদান শিবির হয়েছে, আর্ট কম্পিটিশন হয়েছে এবং আগামী আট তারিখ আমরা বস্ত্রদান সর্বস্তরের মানুষকে যারা গরিব, হ্যাঁ, আজকে কালকে পরশুদিন বস্ত্রদান করা হবে। শুধু সামাজিক কর্মসূচি বস্ত্রদান করে আমরা ক্ষান্ত থাকবো না, পরবর্তী পর্যায়ে আমরা বন্যার জন্য আমরা এই দুর্গাপূজার ব্যয়বহুল আর গণেশ পূজার ব্যয়বহুল আমরা কমিয়ে নিয়েছি। শুধু বন্যা ত্রাণ মানুষের ক্ষতি করতে হয়েছে, এই এই জিনিসটা মাথায় রেখেই আমাদের বিরাট বাজেটের যে পূজা হতো সেটা আমরা কমিয়ে এনেছি। মানুষের পরিষেবা আগামী দিনও আমাদের এই সার্বজনীন গণপতি উৎসব উপলক্ষে পরিষেবা আমাদের জারি থাকবে।